একমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলা ক্রয় করতে পারবেন একেবারে সস্তা দামে। বাংলাদেশ অল বাংলাদেশ গ্যারান্টি। এত কম দামে আমাদের পাবনা জেলার মধ্যে ছাড়া এত কম দামে কোথাও থেকে ইটগুলা আপনারা ক্রয় করতে পারবেন না। প্রতি পিস 7 টাকা 70 পয়সা, অর্থাৎ প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকা। এত কম দামে বাংলাদেশের কোথাও থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন না। তবে শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলা কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি যেহেতু আমি পাবনা জেলার মধ্যে থেকে করে দিচ্ছি, আমাদের এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিকেট ইট কিন্তু গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। এই গাড়ির লোড ক্যাপাসিটি সর্বমোট ৩০০০ পিস। আর এই গাড়িটি কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দেওয়া আছে। আপনারা চাইলে যোগাযোগ করে অল বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ইটগুলা ক্রয় করতে পারবেন। তবে সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে নিতে চান। তো আমি আপনাদেরকে এই পিকেট ইটের সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাবো, এছাড়াও আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের একেবারে নতুন ইট। এটা এবছরের নতুন ইট কিন্তু বের করে এখানটাতে স্টক করা হয়েছিল, যেটা আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে কিন্তু আমি আপনাদেরকে প্রায় ভিডিওগুলাই দিয়ে থাকি, আপনারা দেখতে থাকেন। আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে কিন্তু কোনো স্টক হয় না। তো এটা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সামান্য কিছু পিকেট ইটের স্টক ছিল, যেটা গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। তো বন্ধুরা আপনারা যদি ইটগুলা ক্রয় করতে চান, ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে ইটগুলা ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই। দেখতেই পাচ্ছেন অসাধারণ পিকেট ইট কিন্তু একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি। তবে আপনারা এই ইটগুলা দিয়ে কোন কাজে ব্যবহার করবেন, ইটগুলা কিন্তু আসলে গাঁথুনির কাজে ব্যবহার করা হয় না। এই যে পিকেট ইট দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে সরাসরি একেবারে গাড়ির উপর থেকে উঠে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অসাধারণ পিকেট ইট কিন্তু লোড হচ্ছে। আর সাউন্ড কোয়ালিটি তো আপনারা শুনতেই পারছেন, একেবারে সাউন্ড কোয়ালিটি পাথরের মতো। তবে এই ইটটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে কিন্তু এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা পিকেট ইট, এছাড়া ফার্স্ট ক্লাস পর্যাপ্ত পরিমাণ আছে, বা যেগুলো সেকেন্ড ক্লাস এগুলো কিন্তু সামান্য সামান্য স্টক হয়। তবে প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু ইটগুলো আসলে বেশিরভাগ স্টক হয় না। যেটা দেখতে পাচ্ছেন রানিং ইটগুলো কিন্তু বের করার সঙ্গে সঙ্গে একেবারে ট্রাকের মধ্যে লোড করে উঠাই দেওয়া হচ্ছে। এই গাড়িটি কিন্তু ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি রংপুর গঙ্গাচড়া থানা আমাদের বাবু ভাইয়ের উদ্দেশ্যে। তো এপাশে এই গাড়িটি লোড হচ্ছে পিকেট ইটের। এই পিকেট ইটটা আসলে আপনারা যারা বিম ঢালাইয়ের কাজে ব্যবহার করতে চান বা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করতে চান, অবশ্যই এই ইটগুলো ক্রয় করতে পারেন। প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকা।
এটা প্রতি হাজার ৭৭০০ টাকা। তবে এটা কিন্তু শুধুমাত্র আমাদের ইট ভাটার দাম। অবশ্যই এখান থেকে নিতে হলে আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ করে নিতে হবে, যেটা এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে আপনাদের নিতে হবে। তো আমাদের এই ইটগুলো কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওর মধ্যে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি যদি আপনাদেরকে একটু সাইজের বিষয়টা দেখাই, আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের সাইজ কোয়ালিটি এখান থেকে এখান পর্যন্ত পাবেন ৯.৫ ইঞ্চি প্লাস। এছাড়া যেটা চওড়া আছে এটা পাবেন ৪.৫ ইঞ্চি, আর যেটা হাইট আছে এটা কিন্তু ৩-এর একটু কম হয়। তবে আমাদের এই ইটগুলা কিন্তু যেটা ফর্মা, যখন কাঁচা ইটটা তৈরি করা হয় তখন কিন্তু ফর্মা থেকে বের করা হয় ১০ ৫ ৩, যেটা ফর্মার মাপ ১০ ইঞ্চি ৫ ইঞ্চি ৩ ইঞ্চি।
এই স্যালাইন দেওয়া শুরু করলি?
এটা পোড়ানোর পরে আসলে ইটটা কিন্তু একটু কমে যায়। তো এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সরাসরি একেবারে লাকড়ি দ্বারা পোড়ানো, যেটা কয়লাতে না। এছাড়া সামনে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি সামান্য একটা স্টক, এটা ফার্স্ট ক্লাস ইটের। এটা ফার্স্ট ক্লাস ইট বা পিকেট ইট যেটাই নেন এনএসবি ব্রিক্সফিল্ডের সেম দাম প্রতি হাজার মাত্র ৭৭০০ টাকা। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে আমাদের ইটগুলো ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যারা কল করতে চান অবশ্যই বাংলাদেশ টাইমটা একটু মেনে কল দিবেন। যারা দেশের বাইরে থাকেন, বিশেষ করে আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা যদি ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেন, নম্বরটিতে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা বিশেষ করে যারা কল দেন একটু বাংলাদেশ টাইম সন্ধ্যা ৭টার পর থেকে রাত ১০টার মধ্যে কল দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পারবেন ভাই,
12টার দিকে, 12টার দিকে,
চলে আসতে পারতো না তো।
এই পিকেট যাবি কোনে?
ভাই
ঘাটের পরে।
আপনি প্যারা ছিলি না, হুদা আবার প্যারা।
তুমি নিচে লাগলে কেন?
আগে লাইন তোলো, মারো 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 মারো, আগে লাইন তোলো, উপরে লাইন তোলো, বুঝলো? তা বেরিয়ে দিলাম যে ওই। দাও দাও।